তো এখন ওই প্রুফগুলো তো আমি দিচ্ছি না, কিন্তু মাঝে মাঝে হয় কি তারা প্রমাণ চায়, মানে এই প্রমাণগুলো আমি কাকে দিই?
জানারই সময় নেই।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না।
এবার শুরু হয়ে গেল শাকিব খানের সম্পদ নিয়ে ভাগাভাগি। সম্প্রতি অপু বুবলির একটি ফোনালাপ ফাঁস হয় সোশ্যাল প্ল্যাটফর্মে, আর সেখানে দুজনই ভীষণ এক্সাইটেড ছিলেন।
তো এটা দেখার পর আমার না আসলে ভীষণ খারাপ লেগেছে। তো আমি ওনাকে কোনোভাবে রিচ করতে পারছিলাম না। তো একদিন হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে গিয়ে
এবং তখন বলছে যে শাকিব খান তো মনে হয় ইন্ডিয়া চলে গেছে, সে তো এখন পর্যন্ত ইন্ডিয়া যায়নি, সে তো ঢাকাতেই আছে।
তার চেয়ে বড় কথা হচ্ছে যে বেলা শেষে আমি একটা সময় ভুলে গেছি আমিও মানুষ, আমাকে মরতে হবে।
ফোনালাপে তাদের দুজনের কথা স্পষ্ট বোঝা না গেলেও মনে হচ্ছিল শাকিব খানের সম্পত্তি নিয়ে ভাগাভাগি করছেন তারা। দুজনে এতটা লাউডলি কথা বলছিল যেটা শোনার পর মনে হচ্ছিল মোবাইল ফোনে যুদ্ধ ঘোষণা করছে, অথচ এর কোনো কিছুই জানে না শাকিব খান। তিনি যদি জানতো তাহলে কিছুতেই এত কঠিন পরিস্থিতিতে পড়তে হতো না তাদের দুজনের।
তো কেন আমার সে নাই বাসায়, আমি তখন যাব বাসায়, মানে এই ধারণা, এই যে প্রপাগান্ডাগুলো ছড়ানো এবং একসাথে পিকচার দিলে বলে এডিট করা পিকচার, কেন এই মিথ্যাগুলো ছড়ায়? তো হয় কি এটা আসলে ইচ্ছাকৃত করে ভাইয়া, এটা সোশ্যাল মিডিয়াতে তাদের কিছু গ্রুপ আছে।